হতাশ,
খুবই হতাশ হইলাম খেলা দেখা। এটা ভাই মানতে পারতেছি না কোনোভাবেই,
যাক, হতাশ হয়ে চলে যাচ্ছি।
এই একটি শব্দই প্রতিধ্বনিত হয়েছে মিরপুর হোম অফ ক্রিকেটে। সুপার ওভারে গিয়েও ম্যাচ হেরেছে বাংলাদেশ। নিদারুণ হতাশার সাগরে ডুবিয়েছে তারা দর্শকদের। রোমাঞ্চ ছড়িয়েও শেষ অবধি শূন্য হাতে বাড়ি পাঠিয়েছে পাগলাটে ভক্ত সমর্থকদের। ছোট থেকে বড় তাই সবার কণ্ঠে ঝরেছে হতাশা।
কারণ শান্ত কোনো হার্ড হিটার না। শান্তর জায়গায় যদি রিশাদ আসতো তাও ভালো হতো।
ভক্তদের হৃদয়ে ক্ষোভ, কেননা শান্তর বদলে রিশাদকে তারা দেখতে চেয়েছিলেন সুপার ওভারে।
রিশাদ যেভাবে খেলছে, আমার মনে হয় যে সুপার ওভারে গিয়েছে এই ম্যাচটাতে রিশাদকে নামানো উচিত ছিল। এইটা আমার মনে হয় যদি রিশাদকে নামাইতো শান্তর জায়গায় রিশাদকে নামালে, রিশাদকে যদি নামাইতো তাহলে আমার বিশ্বাস বাংলাদেশ এই ম্যাচটা জিতে যেত।
তবে রিশাদ নাকি শান্ত, সেই প্রসঙ্গ আসার আগে সুপার ওভারে মুস্তাফিজের দারুণ বোলিংয়ের কল্যাণে স্রেফ 11 রানের লক্ষ্যমাত্রা পেয়েছিল বাংলাদেশ। আকিল হোসেন তো বাংলাদেশকে রীতিমতো ম্যাচটা উপহারই দিতে চেয়েছিলেন। একটা নো বল, দুটো ওয়াইড, কোনো প্রকার বল খরচ ছাড়াই বাংলাদেশের রান কমে যায় 3টি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সেখান থেকেও ম্যাচ হারা যায়, সেটা দর্শকদের জন্য ছিল রীতিমতো অবিশ্বাসযোগ্য।
আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ যেভাবে খেলছে, এরকম ম্যাচ যে হারা যায়, এখান থেকে যে একটা ম্যাচ হারা যায়, এটা আমরা দর্শকরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর ক্যাপ্টেন্সির কথা মিরাজের কি বলবো, মানে এক কথায় আমরা খুবই ফ্রাস্ট্রেটেড দর্শক হিসেবে। আজকের ম্যাচটা বাংলাদেশ খুবই বাজে খেলেছে। একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা ইজিলি জিতে যাবে, কিন্তু তারপরে শেষের দিকে এসে বাংলাদেশ খুবই খারাপ খেলেছে। কারণ আমরা দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজের 7টা উইকেট চলে গিয়েছে, এরপরেও বাংলাদেশ সেখান থেকে আর একটা উইকেট ফেলতে পারে নাই বা বাংলাদেশ কোনোভাবে কামব্যাক করতে পারে নাই।
বাংলাদেশ মূল ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের শেষের দিকের উইকেট তুলে নিতে না পারলেও সুপার ওভারে ঠিকই দুটো উইকেট তুলে নেওয়ার সুযোগ সৃষ্টি করেছিল। ক্যারিবিয়ানদের 4 রানের মাথায় ক্যাচ ওঠে ব্র্যান্ডন কিংয়ের। সে ক্যাচ লুফে নিতে ব্যর্থ হন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তাতে বিষণ্ণতা ছড়িয়েছে ক্ষুদে সমর্থকদের চোখে মুখেও।
শুধু মিরাজের কারণে ক্যাচটা ছেড়ে দিছে, ইজি ক্যাচ, এবং কি তাও যদি একটা ক্যাচ মিস করছে, সবাই ক্যাচ মিস, ভালো ফিল্ডিং করছে, লাস্ট পর্যন্ত মিরাজের ক্যাচটার কারণে আমরা হেরে গেছি।
ক্যাপ্টেন হয়ে যদি এত ইজি গেম খেললো, ক্যাপ্টেনে কে রাখছে ওকে ক্যাপ্টেনে?
4টা রানের ভিতরে মেহেদী মিরাজ যদি ক্যাচটা ধরতে পারতো ভাই, 4 রানের ভিতরে আশা করি ম্যাচটা রয়ে যেত, কিন্তু এটা আর হলো না।
দিন শেষে ঘুরে ফিরে মিরাজের কাঁধেই যাচ্ছে দায়ভার। তার অধিনায়কত্ব নিয়েও সন্দেহের বাতিঘর দানা বাঁধতে শুরু করেছে। মিরাজ কি তবে হারিয়ে ফেলতে চলেছেন নিজের অধিনায়কত্ব? রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।